পার্পল শেড দিয়ে স্টার্ট করতে চলেছি। এত সুন্দর এটা, কাপড়গুলো সুইচ লনের মধ্যে সুপার কমফোর্টেবল লাইট ওয়েট একটা ফ্যাব্রিক পেয়ে যাবেন। এটা থাকবে নেকের পোর্শনটা খুব সুন্দর করে এরকম ছোট ছোট তিনটা আমরা হচ্ছে পার্লের কাজ পাচ্ছি, সাথে কিছু হ্যান্ডওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, দামানি লেস ওয়ার্কের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি। অসাধারণ কালেকশন, thank you. হাতাটা দেখেন, হাতাতেও কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছি। ফোর কোয়ার্টার প্যাটার্নের হাতা হবে, মানে আপনার 19 ইঞ্চি পর্যন্ত স্লিভস লেন্থ পেয়ে যাবেন। This is the back we are having. পুরোটা 100% কালার এন্ড ম্যাটেরিয়াল গ্যারান্টি থাকবে। অল ওভার ডিজিটাল প্রিন্টের আউটস্ট্যান্ডিং কম্বিনেশন আছে। 36 থেকে শুরু করে 46 টোটাল পাঁচটা সাইজেস আমরা পেয়ে যাচ্ছি। লেন্থ আমাদের 43 মতন আপনারা পেয়ে যাচ্ছেন। And this is the beautiful dupatta, খুবই সুন্দর। আপনারা জাস্ট একবার ভাবেন যে এই ড্রেসগুলো আপনারা যদি হচ্ছে আনস্টিচটা নিয়ে বানাতে যান, আপনাদের কি পরিমাণ কস্টিং পড়বে, সেখানে আপনারা পুরো রেডি টু ওয়্যার একটা কালেকশন টোটাল অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। সো এটা যার লাগছে জাস্ট স্ক্রিনশটটা ডান করে ফেলেন। খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা ডান করতে হবে। All sizes are available. Next ওয়ানে মুভ করছি। Next we have another beautiful colour. Wow, এইটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা জাস্ট দেখেন, খুবই নাইস একটা কালার, একদম বলতে পারেন হট পিঙ্ক কালারের মধ্যে। নিচে আপনাদের কোনো ধরনের এক্সট্রা ইনার বা সেমিজ কিন্তু ক্যারি করতে হবে না, অ্যাজ ফ্যাব্রিক গুলো খুব সুন্দর, মানে একদম লাইট ওয়েট হলেও সি থ্রু হবে না। এটা হচ্ছে বিগেস্ট বেনিফিট। প্রাইস কত টাকা? প্রাইসের জন্য একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন, প্রাইসের জন্য একটু ইনবক্স করতে হবে। এটা যাবে আমাদের নেকটা ছোট ছোট করে এরকম আমরা ট্রায়াঙ্গেল প্যাটার্নে পার্লের কাজ পাচ্ছি, ট্রায়াঙ্গেল প্যাটার্নে কিছু আমরা নেকে ডিটেল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। পুরোটা স্লিভসে কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে লেস ওয়ার্ক করা। অল ওভার আমরা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, দামানে লেস ওয়ার্ক করা আছে। এটা থাকছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এটার ওড়নাটা আপুদের বেশি ভালো লাগবে, ওড়নাটা দেখলে মনটাই আপুদের খুশি হয়ে যাবে। I know, just have a look, কি সুন্দর এটার ওড়না, একদম ব্লু কালারের মধ্যে আছে। পুরোটার মধ্যে সুন্দর একটা বিউটিফুল প্রিন্ট পেয়ে যাচ্ছে, which is looking absolutely gorgeous. এটা আমাদের প্যান্টের পোর্শনটা থাকছে, একদম অ্যাফোর্ডেবল প্রাইস হবে, প্রাইস নিয়ে টেনশন করবেন না, জাস্ট হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এটার মধ্যেও আপনার 36, 38, 40, 42, 44 and 46 all sizes পেয়ে যাচ্ছেন। প্যান্টের ওয়েস্ট ইলাস্টিক প্যাটার্ন করা, যে কোনো ওয়েস্টে পারফেক্টলি হচ্ছে। অ্যান্ড প্যান্টের নিচেও সুন্দর করে লেস ওয়ার্কের একটা কন্ট্রাস্ট আমরা পেয়ে যাচ্ছি। সো নেক্সট ওয়ানে মুভ করছি। নেক্সট যে কালারটা থাকছে এটাও খুবই খুবই সুন্দর। এটা একটা মাছি অলওয়েজ হচ্ছে ঝামেলা করে লাইভের মাঝখানে। আজকে সবগুলা মানে জায়গায় এই একটা মাছি এত প্যারা দিচ্ছে, I don't know, মানে লাইভ করতে আসলেও কোথা থেকে চলে আসে।
ওকে, সো এটা যাচ্ছে আমাদের ড্রেসটা, যেটা হচ্ছে গিয়ে আপনারা একদম রাউন্ড নেক পেয়ে যাচ্ছেন এন্ড আমরা পার্লসের কাজ পাচ্ছি। আমরা মাঝিটাকে হচ্ছে ইগনোর করে ড্রেসটাকে ফোকাস করি, because এত সুন্দর ড্রেস। জাস্ট দেখেন হাতাটা দেখেন কি সুন্দর, হাতাতেও লেস ওয়ার্ক করা থাকবে, পুরোটাতে এরকম ফ্লোরাল প্যাটার্নে আমাদের প্রিন্ট করা আছে। এন্ড এটারও কিন্তু নিচে লেস ওয়ার্ক পেয়ে যাবো, নিচের প্রিন্টটা কিন্তু দারুণ চমৎকার, পুরোটার মধ্যে এত সুন্দর কালার কন্ট্রাস্ট। আজকে কিন্তু আমরা দুইটা পার্পল কালার দেখলাম, ফার্স্টে তো একটা পার্পল দিয়ে স্টার্ট করলাম, এটা যাচ্ছে সেকেন্ড পার্পল কালারটা। সবগুলো সাইজেস অ্যাভেলেবল, 36 থেকে শুরু করে 46 পাচ্ছেন, লম্বা 43 হয়ে যাচ্ছে সুইচ লনের মধ্যে, খুব সুন্দর। This is a beautiful dupatta we are having, একদম কালারফুল একটা ভাইব্রেন্ট ওড়না আমরা সাথে পাচ্ছি, পাঁচ হাতে লম্বা নামাজি ওড়না, হিজাবি নামাজি আপুদের জন্য একদম পারফেক্টলি পারফেক্ট হবে। এটা যাচ্ছে টোটাল ফাইনাল লুক, যার লাগছে টিকে স্ক্রিনশট। প্যান্টটা আমি একটু ওপেন করে দেখাই, যেটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট ইলাস্টিক প্যাটার্ন, নিচে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিজাইন করা, 39 প্যান্ট লেন্থ আমরা পেয়ে যাব। নেক্সট ওয়ানে মুভ করছি, নেক্সট আমাদের থাকছে এই কালারটা, এটা একদম সুন্দর একটা আমাদের পিঙ্কিশ শেডের মধ্যে আছে। এই পিঙ্কটাকে আমরা বলতে পারি একটু লোটাস কাইন্ড অফ পিঙ্ক, বা হালকা একটু এটাকে হচ্ছে গিয়ে মানে থাকে না যে fuchsia kind of pink shade, ওইরকম একটা পিঙ্কও বলতে পারি, মানে খুবই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক একটা পিঙ্ক কালার। সো এটার নেকটা জাস্ট দেখেন, এরকম সুন্দর করে আমাদের হচ্ছে পার্লস এর কাজ করা আছে, ট্রায়াঙ্গেল প্যাটার্নে সেম ভাবে আমরা হচ্ছে কাজ পাচ্ছি, নিচে দামানে একটা সুন্দর পাড় দিয়ে লেস ওয়ার্কে কন্ট্রাস্ট করা। কাপড়টা এত নরম মাশাআল্লাহ, কাপড় না ধরলে বুঝবেন না। হাতাতেও কিন্তু লেস ওয়ার্ক আছে, দামান তো অলরেডি দেখিয়ে দিয়েছি। এটা থাকছে আমাদের ব্যাক পোর্শন, এটা লম্বা আমাদের 43 পর্যন্ত হয়ে যাচ্ছে। আচ্ছা নাইস, অনেক সুন্দর ছবি, এটা কিন্তু ছবি না, এটা কিন্তু লাইভ চলছে। আচ্ছা, সো এটা যাচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও এত নাইস, ওয়াও, এটা আমার মনে হচ্ছে যে আমার রেখে দেওয়া উচিত, এত প্রিটি। স্পেশালি এটার মানে কন্ট্রাস্টটা খুব ভালো লাগলো, ওড়না সহ কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ। আচ্ছা, রেডি থ্রি পিস নাকি? ইয়াস, রেডি থ্রি পিস, একদম সব সাইজ সহ অ্যাভেলেবেল পাচ্ছেন, 36, 38, 40, 42, 44 অ্যান্ড 46 পর্যন্ত। টোটাল আপনার হচ্ছে 6টা সাইজে এই সুন্দর ড্রেসগুলো অ্যাভেল করতে পারবেন। সাথে প্রাইসও সুপার অ্যাফোর্ডেবল থাকবে, সো মিস করা যাবে না। এটা প্যান্ট থাকছে, প্যান্টটাও সেম ফুশিয়া পিঙ্ক টাইপ কালারের মধ্যে, নিচে লেস ওয়ার্ক দিয়ে করা আছে। এখন হচ্ছে আমারটা দেখাবো, হ্যাঁ, যারা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করলেন যে আপু তোমারটা কখন দেখাবা, সো এটা যাচ্ছে আমার পরা ড্রেসটা, যেটা আপনারা সি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিপ ব্লু শেড, মাশাআল্লাহ। রাউন্ড নেক থাকছে, ছোট ছোট এরকম পুঁতি বা পার্লস এর কাজ পাবেন, সাথে এরকম আমাদের হচ্ছে ট্রায়াঙ্গেল প্যাটার্নে একটা ডিটেল ওয়ার্ক আছে। ভিতরে দেখেন আবার লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে, which is looking very very gorgeous. এটা যাচ্ছে স্লিভসটা, সুন্দর করে স্লিভসও লেস ওয়ার্ক পাচ্ছি, অ্যান্ড নিচে দামানেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ব্যাক পোর্শনটা, কাপড়টা মানে মনে হচ্ছে মাখন ধরে আছে, হ্যাঁ, একদম মাখনের মতন সফট একটা ফ্যাব্রিক আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আমাদের ওড়নাটাও আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও অনেক সুন্দর। এই যে পুরো ওড়নার মধ্যে সুন্দর করে সুইচ লনের উপরে ডিজিটাল প্রিন্ট গুলো আমরা পেয়ে যাব। এটার প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant, একদম সেম আমাদের হচ্ছে নেভি ব্লু বা সি গ্রিন শেডের মধ্যে আছে। And this is the final look guys, খুবই অ্যাফোর্ডেবল প্রাইস থাকবে। আমি একটু প্যান্টটা আপনাদেরকে দেখাই, এসে প্যান্ট, হ্যাঁ, যে কোনো ওয়েস্টে পারফেক্টলি হয়ে যাচ্ছে। নিচে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিটেল করা আছে। আপনার ড্রেসগুলো লেন্থ পাবেন হচ্ছে 43 পর্যন্ত, প্যান্টের লেন্থ আছে 39। আর আমারটা ওড়না তো কেবলই দেখিয়ে দিলাম। সবগুলো ড্রেসের স্টক কিন্তু ভেরি ভেরি লিমিটেড। আপনারা যদি লেট করেন এগুলো আমার মনে হয় না স্টকে আপনারা পাবেন, ভাগে পাবেন। তাই দেরি না করে এখনই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করবেন। লাইভটা এখানেই শেষ করছি। Thank you so much everyone for joining this live session. সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।